Bong Couple Story নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যেরকম তোমাদের সাথে বিয়ের ব্লগটা শেয়ার করেছিলাম আর সেটা দেখে মনেই হচ্ছে তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকে হলো রিসেপশান, আর তোমাদের আগেই বলেছিলাম যে তনয়দের এখানে রিসেপশানটা পরের দিনই হয়। তো আজকে বউ আসা, বউ ভাতের রিচুয়ালস আর রিসেপশন সবই একসাথেই হবে পরের দিনই। তো সকালবেলা উঠে তনয় অনেক আগেই চলে গেছে, আমার একটু শরীরটা ডাউন ছিল, তো সেই জন্য আমার উঠে সব কিছু করতে করতে মানে ভালো লাগছিল না, ঠান্ডা লেগেছিলো কালকে, যেহেতু অনেক রাত্রেই ফিরেছিলাম, তো করতে করতে একটু লেট হয়ে গেছে। আমি সকালে যেতামও না, অনেক কাজও ছিল ঘরের, তার জন্য তনয়কে আগে পাঠিয়েছি, ও ওখানে মোমেন্টসগুলো তো ক্যাপচার করছেই। আর আমি যাব মেজদার সাথে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে শরীরটা ভালো লাগলে তারপরে যাব। তো তোমার মানে ওখানে গিয়ে পরের যেই সেই সব কিছু থাকবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
সকাল থেকেই অধীর আগ্রহে সবাই নতুন বৌমার জন্য অপেক্ষা করছিল, আর অবশেষে সেই অপেক্ষার অবসান করে আমাদের ভাগনা তার বৌমাকে নিয়ে এই বাড়িতে প্রবেশ করলো। গাড়ি থেকে নেমে যেই যেই রিচুয়ালসগুলো করার থাকে সেই রিচুয়ালসগুলোর জন্য ওরা বাড়ির বাইরে অপেক্ষা করছিল। আর আমার ননদ যিনি, মানে বৌমার শাশুড়ি, তার বৌমাকে সযত্নে ঘরে প্রবেশ করানোর জন্য তৎপর ছিল। যেই যেই নিয়মগুলো করতে হয়, আরতি, মিষ্টি খাওয়ানো, চন্দনে ফোঁটা, সব কিছু দিয়ে সেই সব কটা নিয়ম খুব ভালোভাবেই পালন করা হয়েছে। আর অনেকটা ধকল যায় রাস্তা অনেকখানি, আর সারা রাত কালকে অনেক ধকল গেছে, তো সেই জন্য ওদের দুজনকে একটু ক্লান্তই দেখাচ্ছিল, কিছু করার নেই, কিন্তু একটু তো নিয়ম মানতেই হবে, কারণ এটা ওদের ভবিষ্যতের ব্যাপার। আর নতুন বৌমাকে তো যেই সেইভাবে ঘরে তুলে আনা যায় না, তাই সব কিছু করে খুব যত্ন সহকারে বৌমাকে ঘরে তুলে আনা হয়েছে। আর এইদিকে দেখো সব যখন নিয়মকানুন হয়ে গেল তখন দিদি গিয়ে আবার বৌমাকে ডেকে এনে একসাথে ঘরে উঠেছিল। আর ঘরে ঢোকানোর আগে তো একটা মজার খেলা সব বাড়িতেই হয়, সব সময়ই হয়, সেটা বাঙাল ঘটি আর এই গ্রাম শহর বলে না, সেটা হলো দরজা আটকানো। এইখানে বৌমা কিন্তু প্রবেশ করে গেছে, কিন্তু বৌমার একমাত্র ননদ আর যে মাসির মেয়ে সে আরেক ননদ, তারা দুজনই দাঁড়িয়ে ছিল দরজা আটকে যে টাকা দেওয়া হবে তারপরে ঘরে ঢুকতে দেওয়া হবে। তো এখানে একটু নেগোশিয়েশান হয়েছে, সেই নেগোশিয়েশানের পরে তারপরে বার্গেনিং করে তারপরে নতুন বর বউকে ঘরে ঢুকতে দেওয়া হয়েছে। আর এখানে একরকম বলা হচ্ছে আর আরেক রকমের এখানে বলা হচ্ছে, তো খুব মজার ব্যাপার। তারপরে এখানে মীমাংসা হওয়ার পর ওরা দুজন মন্দিরে গিয়ে ভগবানের কাছ থেকে নতুন জীবন শুরু হওয়ার আগে যে আশীর্বাদ নেওয়ার সেই আশীর্বাদটুকু নিয়ে নিল, খুব ভালো লাগছিলো। আর এইদিকে তারপরে চলছিল রান্না পর্ব। এখানে তো মাটির উনুনেই রান্না করা হয়, আর মাছ কিন্তু কোনোটাই বাইরে থেকে কেনা হয়নি, সব পুকুর থেকেই তোলা হয়ে গিয়েছিল।
আজকে রেডি হয়ে বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে হলো ভাগনার বউ ভাত, তো তনয় তো অনেক সকালে ওখানে চলে গেছে, আর আমি আর মেজদা এখন যাচ্ছি। প্রচুর দেরি হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে, কন্যাযাত্রী চলে আসবে ছটা। তো এখান থেকে বেশিক্ষণ টাইম তো একটু লাগবেই, কিন্তু কিন্তু কিছু করার নেই, আমার অনেক সকাল থেকে কাজ ছিল, সব করে টোরে, আর দুপুরে একটু ঘুমিয়েও পড়েছিলাম, শরীরটা ভালো ছিল না। তো যাই হোক, এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, পুরোপুরি রেডি হয়নি, ওখানে গিয়ে কিছুটা রেডি হবো, টাচ আপ করবো। তো যাই এখন।
আমরা পৌঁছালাম সন্ধেবেলা। আর দেখো এখানে সুন্দর করে সাজানো রয়েছে। সকালবেলা তো ভিডিওতে তোমরা অতটা বোঝোনি, তনয় জানতো না, ও ওখানে ওয়েট করছিল। তারপরে আমাকে ঢুকতে দেখে ও এগিয়ে আসলো। আর এখানে তখনও কন্যাযাত্রী আসেনি, তাই জায়গাটা পুরোটা ফাঁকাই ছিল, মঞ্চটা ফাঁকা ছিল, কারণ ওর মেকআপ এখনও বাকি ছিল। আর ওপরটা দেখো কি সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে। সামনের জায়গাটুকু স্টার্টার্সের ছিল, সেটা পরে যাচ্ছি। আর আমি ঘরে গিয়ে দেখলাম যে ও ওর এখনও মেকআপ চলছে আর কিছুটা বাকিই ছিল। তাই যাই হোক, স্পেশাল মোমেন্টের জন্য, স্পেশাল দিনের জন্য এইটুকু তো সময় লাগবে, এইটুকু সময় তো সবাইকেই দেওয়া হয়, সবাইয়ের জন্যই ধার্য করা হয়। তো যতটা সুন্দর দেখানো যায় ততটার জন্য তো সময়ও দিতে হবে। তো খুব সুন্দরই লাগছিল ওকে, ও এমনিতেও খুব সুন্দর। আর এই দেখো তারপরে স্টার্টার্সের এখানে চলে আসলাম। এখানে জিলিপি ছিল, যেটা আমার খুবই পছন্দের। আর মিষ্টির মধ্যে জিলিপি আমার সবচেয়ে ভালো লাগে। আর এখানে পকোড়া ছিল, আর কফি ছিল, আর ফুচকা ছিল। তো ফুচকা আমি অতটা ভালোবাসি না। আর দেখো আমি এখানেও কিন্তু ভর্তি করে জিলিপি নিয়ে নিয়েছি। পকোড়া একটা টেস্ট করেছি, আর ফুচকাও দিদির কথায়, এই নিয়ে আমার আরেক ননদ হলুদ শাড়িতে, তো ওনার কথায় আমি দুটো টেস্ট করেছি। তো আমার ফুচকা অতটা ভালো লাগে না, তো আমি বারবার কিন্তু জিলিপিটাই খেয়েছি। আর এইদিকে দেখো কন্যাযাত্রী কিন্তু তখন চলে এসছে, আর এখানটা ওনারা সবাই বসেছিল। আর মঞ্চে ওরা তখন পৌঁছে গিয়েছিল, ফটোশ্যুট হচ্ছিল। আমি তখনও মঞ্চে ওঠার সুযোগ পাইনি। আমরা ভেবেছিলাম বাড়ির লোক, তো আমরা সবার ফটো তোলা হয়ে যাক, কন্যাযাত্রীরা এক এক করে ফটো তুলুক, কারণ ওদেরও একটু আশা থাকে যে ওরাও মেয়ের সাথে এতক্ষণ পর দেখা হয়েছে, ওরা ফটো তুলবে। তো ওটা হয়ে যাওয়ার পর আমরা ডিসাইড করেছিলাম যে আমরা রাত্রেবেলায় ফটোশ্যুট করব। তো আমরা ওখানে বসে ওয়েট করছিলাম, আমি এখানে বসে ওয়েট করছিলাম যে কখন একটু ফাঁকা হবে। তারপরে ভাবলাম যে যাই একটু ওপরে যাই, ঘর ফুলশয্যার খাটটা সাজানো হবে, সেই সাজানোটা দেখি। এই দাদা এসেছিলো খাটটা সাজাতে, আর সাজানোর পর দেখো এরকম লাগছে, খুব সিম্পল আর এর মধ্যে খুব সোভার লাগছিলো, খুব ক্লাসি লাগছিলো ব্যাপারটা। আমার অতটা ওরকম সাজানো পছন্দ না, আর এখন সবাই খুব খুব সিম্পলভাবেই সাজায়। খুব ভালো লাগছিলো। শুধু চাদরটা পাতা হয়নি, সেই চাদরটা পাতার ব্যবস্থাই চলছিল। এখানে মোটামুটি কাজ কমপ্লিট। তো তারপরে কন্যাযাত্রীরা খেয়ে দিয়ে বেরিয়েও গিয়েছিল, তো আমি নিচে গেলাম। আর এখানে দাদা মানে জামাইবাবু আর দিদি ফটো তুলছিল, মানে ওদের দুজনের সাথে। আর এখানে তনয় বলছিল যে চলো এখন খেতে যাই, কিন্তু আমি বললাম যে ঠিক আছে একটু ওয়েট করে যাও, আমরা বাড়ির লোকরাই আছি, তো আমরা খেয়ে বেরিয়ে যাব। আর আজকে যেহেতু বাড়ি ফেরার অতটা তাড়া ছিল না, একটু আমরা একটু মানে কন মানে মেয়ের বাড়িতে তো নেই, ছেলের বাড়িতেই রয়েছি, তো খুব তাড়াতাড়ি পৌঁছে যেতাম। তো সেই জন্য আমি বললাম যে ঠিক আছে সব কিছু হয়ে যাক লেটে, তারপরে আমরা তুলবো। আর এইখানে দেখো একের পর এক এবার ফটো তোলা স্টার্ট হয়ে গেছে। এবার আমরা গেছি মঞ্চে ফটো তোলার জন্য, নতুন পোজের স্টাইলে আমরা ফটোটা তুলছি। আর তারপরে অবশেষে গেলাম মেন কাজটা করতে, যেটা হলো বিয়েবাড়ির মেন কাজ, খাওয়া। আর এখানে খাওয়ার জায়গাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর সকাল আমি ভিডিও করেছিলাম একটা শর্টস যে এখানে উনুনের, তো সেটা এখনও আপলোড করা হয়নি। আর এখানে কিন্তু এই সব রান্না কিন্তু বাড়িতেই হয়েছে। তো প্রথমে স্যালাড দিয়ে শুরু হলো, তারপরে দিয়েছিল ডিমের ডেভিল। তো ডিমের ডেভিল তো আমি ওরকমভাবে খাই না, আমি ফ্রাইটা খাইনি, আমি শুধু ভেতরের যে বয়েলড এগটা হয় সেটাই খেয়েছি। আর তারপরে ছিল কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি আমি একটু অল্পই খেয়েছি। আর তার সাথে ছিল কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দমটা খুব ভালো ছিল আর কচুরিটাও খুব ভালো ছিল, কিন্তু রাত হয়ে গিয়েছিলো বলে আমি অতটা খাইনি, আমি একটু হাফই খেয়েছি টেস্ট করার জন্য। খুব ভালোই ছিল সব খাবারগুলো। আর আমি, তনয়, দিদি আর দিদির মেয়ে রিয়া, আমরা একসাথেই খেতে বসে গিয়েছিলাম। আর রিয়া কিন্তু আমাদের সাবস্ক্রাইবার, ও আমাকে সবকটা ভিডিও দেখায়, সেটাও আমাকে যাওয়ার সাথে সাথেই বলেছে। আর এখানে খাবারের পরের মেনুর জন্য আমরা ওয়েট করছিলাম, পরের মেনু চলে এসেছে, সেটা হলো সাদা ভাত। আর সাদা ভাতের পর ছিল মাছ, কিন্তু মাছ আমি খাবো না ফার্স্টে ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না একটু টেস্ট করার জন্য নিই। আর এখানে একটু একটা তরকারি ছিল পাঁচমিশালি মতো, সেটাও খুব টেস্টি ছিল, সেটাও আমি ট্রাই করেছি। এখানকার মেনু এরকমই হয়, যারা শহরাঞ্চলের মেনু আলাদা হয়। তো আমার দু রকমেরই এক্সপিরিয়েন্স রয়েছে আর দুটোই খুব ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। মাছটাও খেয়েছি, মাছের টেস্টটাও খুব ভালো ছিল। আর এগুলো কিন্তু সবই পুকুরের মাছ। আর যেটা তোমাদের তখন দেখালাম ভিডিওর মানে প্রথম ফুটেজে দেখালাম। তারপরে ছিল মাটন। তো রাত্রিবেলা হয়ে গেছে, মাটনও আমি অতটা খাবো না, তো আমি কিছুটা তনয়কে দিয়ে কিছুটা খেয়েছি। তারপরে ছিল পাঁপড় আর চাটনি। পাঁপড়গুলো এরকমভাবে দিয়েছে, বেশি গোটা গোটা দিলে আমি খেতে পারি না, তো এইভাবেই আমি খাচ্ছিলাম। আর তারপরে দিয়েছিল রাজভোগ, সেটা খেয়েই আমাদের বিয়েবাড়ির মেনু শেষ হলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।